নড়াইলের দুই আসনে ১৫ প্রার্থীর প্রতীক বরাদ্দ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নড়াইল ১ ও নড়াইল ২ আসনে বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দল ও স্বতন্ত্র মিলিয়ে মোট ১৫ জন প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেয়া হয়েছে। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত নড়াইলের জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন। নড়াইল ১ আসনে বিএনপি প্রার্থী বিশ্বাস জাহাঙ্গীর আলম, ধানের শীষ, জামায়াতের মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ কাইসার, দাঁড়িপাল্লা, ইসলামী আন্দোলনের আব্দুল আজিজ, হাত পাখা, জাতীয় পার্টি মোহাম্মদ মিল্টন মোল্লা, লাঙ্গল সহ মোট সাতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। নড়াইল ২ আসনে বিএনপি প্রার্থী ডক্টর AZM Fariduzzaman Farhad, ধানের শীষ, জামায়াতে আতাউর রহমান বাচ্চু, দাঁড়িপাল্লা, ইসলামী আন্দোলনের অধ্যক্ষ মাওলানা তাজুল ইসলাম, হাতপাখা, জাতীয় পার্টির খন্দকার ফুয়েকুজ্জামান ফিরোজ, লাঙ্গল সহ আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। প্রতীক বরাদ্দের পর বিএনপি ও স্বতন্ত্র প্রার্থীদের সমর্থকের পক্ষ থেকে পৃথকভাবে মিছিল ও স্লোগান দেওয়া হয়।
জি। জনাব মোহাম্মদ মিল্টন মোল্লা, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল পেয়েছেন? জি। জনাব সুকেশ শাহ আনন্দ, স্বতন্ত্র প্রার্থী, কলস এবং ঘোড়া চেয়েছিলেন, ঘোড়া পেয়েছেন উনি। পেয়েছেন? জি, ধন্যবাদ। নড়াইল ২ আসনের প্রথম প্রার্থী জনাব AZM Fariduzzaman, Bangladesh জাতীয়তাবাদী দল, ধানের শীষ পেয়েছেন। জনাব খন্দকার ফাইকুজ্জামান পেয়েছেন? জি। পরবর্তী প্রার্থী মোসাম্মদ ফরিদা ইয়াসমিন, স্বতন্ত্র প্রার্থী, কলস চেয়েছিলেন, পরে উনি ছেড়ে দিয়েছেন, জাহাজ চেয়েছেন, পরে জাহাজ পেয়েছেন। জি, ধন্যবাদ। এখানে প্রতীকের যে নমুনা দেওয়া হলো, ব্যালট পেপারে ঠিক এই নমুনারই প্রতীক কিন্তু এখানে থাকবে। এই জন্য আমরা নেট থেকে ডাউনলোড করে দিই।